সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ভূগোল বইয়ের দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব ও আমাদের পৃথিবী এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, কোন গ্রহে ২৭টি উপগ্রহ আছে? এর উত্তর হবে ঘ, ইউরেনাস। তারপর ২ নম্বর প্রশ্ন, আহ্নিক গতির ফলে উত্তরটি হবে খ, ১ ও ৩, অর্থাৎ পৃথিবী দিবারাত্রি সংঘটিত হয়, তাপমাত্রার তারতম্য সৃষ্টি হয়। তারপর ৩ ও ৪ চিত্রের মাধ্যমে উত্তর দাও। ৩ নম্বর প্রশ্ন, উপরের চিত্রে উপলম্বন আঁকা রেখাগুলোর মধ্যে ০ ডিগ্রি দ্বারা চিহ্নিত রেখা কোনটি? এর উত্তর হবে গ, মূল মধ্যরেখা। তারপর ৪ নম্বর প্রশ্ন, উক্ত রেখাগুলো গুরুত্বপূর্ণ কারণ এদের সাহায্যে, এর উত্তরটি হবে ১, ২, ৩, অর্থাৎ স্থানের স্থানীয় সময় ও প্রমাণ সময় নির্ণয় করা যায়, কোনো স্থানের সঠিক অবস্থা জানা যায়, সমুদ্রগামী জাহাজের অবস্থান নির্ণয় করা যায়। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের একটি চিত্র দেওয়া আছে, এই চিত্রের উপর ভিত্তি করে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্ন, চন্দ্র কি? এর উত্তর লিখব, চন্দ্র পৃথিবীর একটিমাত্র উপগ্রহ। তারপর খ নম্বর প্রশ্ন, নিরক্ষরেখা বলতে কি বোঝায়? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে যে রেখা পূর্ব পশ্চিম সমগ্র পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে নিরক্ষরেখা বলে। নিরক্ষরেখার মান ০ ডিগ্রি ধরা হয়। নিরক্ষরেখার অপর নাম হল বিষুবরেখা, ০ ডিগ্রি অক্ষরেখা, মহাবৃত্ত অপবৃত্তি। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, পি চিহ্নিত গ্রহটি জীবের জন্য বসবাসের উপযোগী কেন ব্যাখ্যা করো। তারপর গ নম্বর প্রশ্ন, কিউ ও আর চিহ্নিত গ্রহ দুটির বৈশিষ্ট্যের তুলনামূলক বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, আমি এই দুটি প্রশ্নের উত্তরটি আমি তোমাদের পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে দেখে নেবে। তোমরা ভিডিওটিতে প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে ধাপে ধাপে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখে তারপর প্রশ্নগুলোর উত্তর খাতা লিখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।